বাংলাদেশের রাজনীতি কেমন চলছে এবং আগামীতে রাজনীতি কেমন হবে, সমসাময়িক শব্দ, কথা, স্লোগান, ভাষা ইত্যাদি দেখেই আপনি আন্দাজ করতে পারেন। যেমন ধরুন, বর্তমান সময়টিতে এই গত কয়েক মাসে আপনি দেখবেন ডাস্টবিন এই শব্দটি, ময়লার ভাগাড় বা ডাস্টবিন এই শব্দটি রাজনীতির সঙ্গে ভীষণভাবে ম্যাচ করেছে। বিভিন্ন মানুষের সঙ্গে ডাস্টবিন নাম সংযুক্ত করা, তারপর কাউকে অপছন্দ হলে সেই নামের সঙ্গে মানে অমুক না ডাস্টবিন, তমুক না ডাস্টবিন, এটা দেশ এবং দেশের বাইরে যারা বাঙালি রয়েছেন তারা যেভাবে এই স্লোগান তুলছেন, এটার মনস্তাত্ত্বিক যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণের উপরই আগামীর রাজনীতি নির্ভর করছে। দ্বিতীয়ত, ডাস্টবিনের পরে আরেকটি শব্দ, আরেকটি শব্দ খুবই এই মুহূর্তে প্রচলিত, সেটা হলো সান্ডা। সান্ডা এমন একটা প্রাণী, মরু অঞ্চলে থাকে, আমাদের দেশের অনেকটা টিকটিকির মতো বড় আকারের, কুমিরও নয়, টিকটিকিও নয়, গুইসাপও নয়, ভীষণ রকম দেখতে বিশ্রী। তো এই সান্ডা সেই আরব দেশের লোকেরা খায়, এটি হালাল প্রাণী, কিন্তু দেখতে এরকম অরুচিকর, আল্লাহ রাসূল নিষেধ করেনি, বলছে যে আমার এটা খেতে পছন্দ হয় না। এখন আমাদের এই সমাজে কাউকে পছন্দ না হলে বলা হচ্ছে ও একটা সান্ডা, অমুক না সান্ডা, সান্ডা সান্ডা, মানে যে কোনো মানুষকে মনে হচ্ছে সে সান্ডার চাইতেও নিকৃষ্ট। আরেকটি শব্দ নিমডা, এবং এই নিমডা শব্দটি মূলত একটা বিখ্যাত সিনেমা বাহুবলী সিনেমা, সেই বাহুবলী সিনেমার একটা ডায়ালগ, এবং দক্ষিণের ভারতের যে দক্ষিণের অসংখ্য ভাষা আছে, এমনি একটা ভাষার একটা ডায়ালগ, যে ডায়ালগের প্রথম শব্দ হলো নিমডা, এরপরে আরো অনেকগুলো শব্দ রয়েছে। নিমডার শব্দের অর্থ হলো তোমাকে মারব, I will kill you, finish you, তোমাকে একেবারে শেষ করে দেব। এরপরে আরো আরো অনেক শব্দ রয়েছে। এবং এই নিমডা শব্দটিও মানে নিমডা, টেলমি, মৈনুসুকু, এই যে শব্দগুলো ব্যবহৃত হচ্ছে রাজনীতিতে। এবং স্পষ্টতই ঢাকার যে দক্ষিণ সিটির মেয়র পদের জন্য যিনি আন্দোলন করছেন, লড়াই করছেন, তো এবং যিনি ঘোষণা দিয়েছেন যে আমি যাকে বলা হয় নিজেই শপথ পড়ব, যদি আমাকে সরকার শপথ না পড়ায়, সেই মিস্টার ইশরাক, তো তাকে অপমান করার জন্য, তাকে ছোট করার জন্য একদল যুবক এই বাহুবলী সিনেমার যে ডায়ালগটি, সেই ডায়ালগটি সবাই মিলে তারা মানে অনেকটা স্যাটায়ারের কায়দায় এই ডায়ালগটি তারা প্রচার করেছে এবং যার প্রথম শব্দ নিমডা, খুবই জনপ্রিয়। এবং এখন মানে এই নিমডার কারণে, এই ডায়ালগটির কারণে জনাব ইশরাক এতটা বিব্রতকর অবস্থায় পড়েছেন যে তাকে দেখলে, মানে তিনি যখন চলে যান, তার যারা বিরোধী পক্ষ পেছন থেকে এই নিমডা নিমডা শব্দ বলতে থাকে। তো এখন এই যে নিমডা, সান্ডা, বোতল, ডাস্টবিন, এইগুলো হলো আমাদের বর্তমান রাজনীতির স্লোগান এবং রাজনীতির পরিচয়। এবং এগুলোর উপরই আগামী পাঁচ বছর দশ বছর রাজনীতি কেমন যাবে তা খুব সহজেই বলে দেওয়া সম্ভব। এবং সেটা কিভাবে সম্ভব তার একটু উদাহরণ দেই। যে কোনো রাজনীতি অমরত্ব লাভ করে, শ্রেষ্ঠত্ব লাভ করে, সফলতা লাভ করে সাহিত্যের মাধ্যমে, গান, গল্প, কবিতা, উপন্যাস। যেমন ধরুন উনিশশো একাত্তর সনে, তো উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধু যখন গ্রেপ্তার হলেন, তখন খবর ছড়িয়ে পড়ল যে তাকে মেরে ফেলা হবে, তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তখন ওই মানে অন্যতম বাংলা সাহিত্যের কিংবদন্তি অন্নদাশঙ্কর রায়, তার হৃদয়ের মধ্যে যাকে বলা হয় খুব প্রতিক্রিয়া তৈরি করলো এবং তিনি ধরে নিলেন যে শেখ মুজিবুর রহমানকে ফাঁসিতে লটকিয়ে মেরে ফেলা হবে। কিন্তু তিনি লিখলেন যে এরকম শেখ মুজিব আর মরে যাবে, মরে যাবে, কিন্তু তার ইতিহাস থেকে যাবে। এবং সেই ইতিহাসের যে কটি শব্দ তিনি রচনা করলেন, বাক্য তিনি রচনা করলেন, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। আমার কাছে মনে হয় বাংলা সাহিত্য ভাষা যতদিন থাকবে বঙ্গবন্ধুকে স্মরণ করতেই হবে এই কটি ভাষার মাধ্যমে। তো এই যে দেখেন সাহিত্য তৈরি হয়ে গেছে, শেখ মুজিব নেই, তার নেতৃত্ব নেই, তিনি জেলখানাতে, কিন্তু তাকে নিয়ে সাহিত্য তৈরি হয়ে গেছে। কিংবা শুনো একটি মুজিবরের তরে লক্ষ মুজিবরের ধ্বনি, আকাশে বাতাসে উঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। এই যে অমর গান যে তৈরি করেছিলেন যারা সুর করেছিলেন, যে লিখেছেন, খুব বিখ্যাত কবি, আমার এই মুহূর্তে আমার নামটা মুখস্থ, খুব বিখ্যাত কবি, আগেরটা তো অন্নদা শঙ্কর রায়, আর পরেরটাও তিনিও খুব বিখ্যাত কবি। তো তিনি এই কথা রচনা করলেন, গান রচিত হলো, এবং তারপরে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এইভাবে মুক্তিযুদ্ধের সময় অসংখ্য গান, অসংখ্য কবিতা এমনভাবে রচিত হলো, মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেল, ভীষণভাবে ঢুকে গেল এবং একটা মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয় হয়ে গেল। তো এই যে দেখেন, সাহিত্য একটা মুক্তিযুদ্ধকে পরিপূর্ণতা দিল এবং অমরত্ব দিল। আবার পঁচাত্তরের যে পনেরোই আগস্ট, অনেক হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে, স্বাধীনতার আগে ঘটেছে, পরে ঘটেছে, পাক ভারতে, এমনকি মহাত্মা গান্ধীকে খুন করা হয়েছে। কিন্তু পনেরোই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যে সাহিত্য হয়েছে, যে কবিতা হয়েছে, যে গান হয়েছে, তার ফলে কি হলো, এটা ইতিহাসে অমরত্ব লাভ করেছে। এবং ইতিহাসের যে সকল নির্মম এবং ঘৃণিত বিষয়গুলো আজীবন মানুষকে কাঁদাবে, বহু বছর ধরে কাঁদাবে, তেমনি পঁচাত্তরের পনেরোই আগস্টকে কেন্দ্র করে যে লিরিক্স তৈরি করা হয়েছে, শেখ হাসিনা যদি কিয়ামত পর্যন্ত অপরাধ করতে থাকে, তবুও পঁচাত্তরের যে নির্মমতার যে ট্রাজেডির যে ইতিহাস, ওটাকে ম্লান করা যাবে না। ওটা একটা ভিন্ন ইতিহাস, মুক্তিযুদ্ধের একটা ভিন্ন ইতিহাস। কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি এক হাজার বারো বাকশাল করেন, তো সেই বাকশাল দিয়ে কোনো লাভ হবে না, যেইভাবে পঁচাত্তরের পনেরোই আগস্টকে কেন্দ্র করে গল্প হয়েছে, উপন্যাস হয়েছে, সাহিত্য হয়েছে, চলচ্চিত্র হয়েছে, এবং এটা একেবারে ইতিহাসের যে সকল ট্রাজেডি, কারবালার ট্রাজেডির মতো একটা ট্রাজেডিতে পরিণত হয়ে গেছে। এটা হলো রিয়ালিটি। আবার দেখেন সেই সাহিত্য, সেই সাহিত্য কি করে, রাজাকারকে নিয়ে সাহিত্য হয়েছে, আলবদরকে নিয়ে সাহিত্য হয়েছে, গোলাম আজমের একটা পোর্ট্রেট তৈরি করেছে পটুয়া কামরুল হাসান, তারপরে চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে সাহিত্য হয়েছে, বাসন্তীর জল মানে জাল পড়া নিয়ে সাহিত্য হয়েছে, বাকশাল নিয়ে সাহিত্য হয়েছে। ফলে আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও এই অপবাদ থেকে কোনোদিন মুক্ত হবে না। কন্ট্রাস্ট, অর্থাৎ একাত্তরের মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের পনেরোই আগস্ট, তার সঙ্গে সঙ্গে আবার এটা।